নমস্কার, welcome to my new YouTube channel Geography with M K K. আজকে একটা নতুন এপিসোড নিয়ে আসছি, উত্তর আমেরিকা মহাদেশের ভূপ্রকৃতি। আজকে দ্বিতীয় পর্ব। তো ভূপ্রকৃতির তারতম্য অনুসারে সমগ্র উত্তর আমেরিকা মহাদেশকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে আছে পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা, আর দ্বিতীয়ত মধ্যভাগের বৃহৎ সমভূমি অঞ্চল, আর তৃতীয়ত আছে পূর্ব দিকের উঁচু ভূমি। তো প্রথমেই আসা যাক পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা। স্নেহের ছাত্রছাত্রীরা, বইটার ওই বিরাশি পৃষ্ঠাতে একটা উত্তর আমেরিকা মহাদেশের একটা প্রাকৃতিক ম্যাপ আছে। ওই ম্যাপটা ধরে পড়াশোনা করলে একটু পড়াটা ভালো হয়। তো বলছে যে এই পশ্চিমের পার্বত্য অঞ্চলটি উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিম প্রান্তে প্রশান্ত মহাসাগর তীর বরাবর, উপকূল বরাবর বেরিং প্রণালী থেকে শুরু করে পানামা খাল পর্যন্ত বিস্তৃত। হ্যাঁ, পানামা খাল পর্যন্ত বিস্তৃত। আমি এই ম্যাপটার কথা বলছি, আমি এই ম্যাপটার কথা বলছি, ঠিক আছে। এখানেতে এই পশ্চিম পার্বত্য অঞ্চলটা উত্তরে বেরিং প্রণালী থেকে শুরু করেছে, করে এই পানামা খাল পর্যন্ত বিস্তৃত হয়েছে, পানামা খাল পর্যন্ত, ঠিক আছে। এখানে যে পানামা খাল আছে এখানে পর্যন্ত বিস্তৃত হয়েছে, তো বিস্তৃত হয়েছে। তো এটা এই কর্ডিলেরা, এটাকে বলা হচ্ছে কর্ডিলেরা বলা হচ্ছে। কর্ডিলেরা মানে হচ্ছে শৃঙ্খল। উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিম পার্বত্য অঞ্চল কতগুলো সমান্তরাল নবীন ভঙ্গিল পর্বত দ্বারা এই শৃঙ্খল বা কর্ডিলেরা গঠিত। তো এই কর্ডিলেরাটা আরও দক্ষিণ দিকে প্রসারিত হয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশে প্রবেশ করে আন্দিজ ভঙ্গিল পর্বতের আকার ধারণ করেছে বা আন্দিজ ভঙ্গিল পর্বত সৃষ্টি করেছে। তো এই পার্বত্য অঞ্চলটি হিমালয় পার্বত্য অঞ্চলের মতোই নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলের উদাহরণ। তো প্রশান্ত মহাসাগরীয় পাত ও আর উত্তর আমেরিকা মহাদেশীয় পাতের অভিসারী সীমানা বরাবর সংঘর্ষের ফলে এই নবীন ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। এর মধ্যভাগটা, অর্থাৎ এর মধ্যভাগটা স্ফীত, এর মধ্যভাগটা স্ফীত আর দুই প্রান্তটা ক্রমশ সংকীর্ণ। অর্থাৎ এর মধ্যভাগটা আমরা দেখতে পাচ্ছি স্ফীত, আর দুই প্রান্তটা উত্তর এবং দক্ষিণ প্রান্তটা কি সংকীর্ণ, ঠিক আছে। এখানকার প্রধান প্রধান পর্বতশ্রেণীগুলো হচ্ছে Coast Range, Alaska Range, Brooks Range. এই যে এদের মধ্যে আলাস্কা রেঞ্জের, এদের মধ্যে যে আলাস্কা রেঞ্জ আছে সেই আলাস্কা রেঞ্জের মাউন্ট ম্যাককিনলে, মাউন্ট ম্যাককিনলে, যার উচ্চতা ছ হাজার একশো নব্বই মিটার। এটা হচ্ছে এই পশ্চিমের পার্বত্য অঞ্চল তথা পশ্চিমের পার্বত্য অঞ্চল পশ্চিমের পার্বত্য অঞ্চল তথা সমগ্র উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, এই পার্বত্য অঞ্চলে যে সমস্ত নদীগুলি প্রবাহিত হয়েছে সেগুলোর নাম হচ্ছে ইউকন, কলোরাডো, কলম্বিয়া, ফ্রেজার ইত্যাদি। আচ্ছা, এই নদীগুলি প্রবাহপথে অনেক উপত্যকা, গভীর নিম্ন খাত আর গিরিখাত সৃষ্টি করে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে প্রশান্ত মহাসাগরে পতিত হয়েছে। ঠিক আছে, এবারে এখানে একটা ডেথ ভ্যালি বা ডিটিএইচ ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা, জিনিসটা কি না পশ্চিমের পার্বত্য অঞ্চলের ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্বাংশের উপত্যকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নব্বই মিটার নিচুতে অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে নব্বই মিটার প্রায় নিচুতে অবস্থান করছে। এই অঞ্চলে যে জলের লবণতা এত বেশি যেখানে এই এই কোনো জলজ প্রাণী এখানে বেঁচে থাকতে পারে না। এই গভীর উপত্যকাকে ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা নামে পরিচিত, মৃত্যু উপত্যকা নামে পরিচিত। ঠিক আছে, এই উপত্যকা উত্তর আমেরিকা মহাদেশের উষ্ণতম স্থান, যার উষ্ণ উষ্ণতা হচ্ছে ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড আর এবং পশ্চিম গোলার্ধের সর্বনিম্ন স্থান। ঠিক আছে, অনেক সময় এই ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা শর্ট নোট বা সংক্ষিপ্ত টিকা আকারে আসে। এরপরে মধ্যভাগের সমভূমি অঞ্চল। এরপরে আছে যে সমগ্র তিনটি ভাগে ভাগ করা হয়েছে উত্তর আমেরিকা মহাদেশের ভূপ্রকৃতিকে। তার মধ্যে প্রথমটি গেল পশ্চিমের পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা, পশ্চিম পার্বত্য অঞ্চল বা কর্ডিলেরা এক নম্বর। দু নম্বর আছে মধ্যভাগের বৃহৎ সমভূমি অঞ্চল, মধ্যভাগের বৃহৎ সমভূমি অঞ্চল বা গ্রেট প্লেন দু নম্বরে। এবার দু নম্বরে দেখা যাক যে পশ্চিমের পার্বত্য অঞ্চল ও পূর্বভাগের উচ্চভূমি, অর্থাৎ এই যে পশ্চিমের পার্বত্য অঞ্চল, পশ্চিমের পার্বত্য অঞ্চল আর পূর্ব দিকের যে পার্বত্য ভূমি এর মাঝখানটায়, এর মাঝখানটা যে অংশটা, হুম, এটাকে বলা হচ্ছে মধ্যভাগের বৃহৎ সমভূমি বা গ্রেট প্লেন।
ঠিক আছে? তো এই সমভূমিকে এই এই সমভূমিটা উত্তরে সুমেরু থেকে শুরু করে দক্ষিণে মেক্সিকো সাগর পর্যন্ত, ম্যাপটা উত্তরে যে সুমেরু থেকে শুরু করে দক্ষিণে মেক্সিকো উপসাগর পর্যন্ত এই অংশের মধ্যে বিস্তৃত হয়েছে। এটাকে বলা হচ্ছে মধ্যভাগের বৃহৎ সমভূমি অঞ্চল বা গ্রেট প্লেন। তো এখানে Mackenzie, Saint Lawrence, Mississippi, Missouri এই সমস্ত নদীগুলো এখানে প্রবাহিত হয়েছে। হ্যাঁ, এই অঞ্চলটা পুরোপুরি সমতল নয়, আবার কোথাও কোথাও ছোটো ছোটো পাহাড়, টিলা বা নিচু মালভূমি দেখা যায়। সব মিলিয়ে এই অঞ্চলটাকে তরঙ্গায়িত অঞ্চল বলা যেতে পারে। তরঙ্গ এই অঞ্চলটাকে তরঙ্গায়িত অঞ্চল বলা যেতে পারে। এই সমভূমির উত্তর দিকে হাডসন উপসাগরকে বেষ্টন করে রয়েছে কানাডীয় শিল্ড অবস্থান। এই যে হাডসন উপসাগর, এই হাডসন উপসাগরকে বেষ্টন করে রয়েছে কানাডীয় শিল্ড অঞ্চল। এই যে হাডসন হাডসন উপসাগর, এই হাডসন উপসাগরকে বেষ্টন করে রয়েছে কানাডীয় শিল্ড অঞ্চল। ঠিক আছে? আর এই অঞ্চলটি প্রাচীন বিভিন্ন প্রাচীন ভূখণ্ড দীর্ঘদিন ধরে হিমবাহের ক্ষয়কার্যের ফলে, আর কানাডীয় শিল্ড প্রাচীন ভূখণ্ড একটা খুব কঠিন সলিড, তো এই হিমবাহের ক্ষয়কার্যের ফলে অঞ্চলটি বর্তমানে প্রায় সমপ্রায় ভূমিতে পরিণত হয়েছে। এই সমপ্রায় ভূমি কোথাও কোথাও ক্ষয়কার্যের ফলে অবনত হয়ে বিশাল বিশাল হ্রদের সৃষ্টি করেছে। হ্যাঁ, যেমন কয়েকটি হ্রদ হচ্ছে যেমন আথাবাস্কা, আথাবাস্কা হ্রদ, গ্রেট বিয়ার হ্রদ, গ্রেট বিয়ার হ্রদ, উইনিপেগ, উইনিপেগ, আর আছে গ্রেট স্লেভ, গ্রেট স্লেভ। পরের পৃষ্ঠাতে এটাতে দিয়ে আছে, এইখানেতে এই হ্রদগুলোর নাম দিয়ে আছে। হুম, এই এই ম্যাপটা দিয়ে আছে। হুম, গ্রেট স্লেভ হ্রদ, গ্রেট বিয়ার হ্রদ, হুম, এইসব হ্রদ দিয়ে আছে। আথাবাস্কা, উইনিপেগ, উইনিপেগ হ্রদ, ঠিক আছে। আচ্ছা, এই হ্রদ দেখা যায়। আচ্ছা, এরপর এরপর এই সমভূমি অঞ্চলের দক্ষিণ পূর্ব অংশেও হিমবাহের ক্ষয়কার্যের ফলে পাঁচটি বৃহৎ হ্রদের সৃষ্টি করেছে। কটি বললাম? পাঁচটি বৃহৎ হ্রদ, পাঁচটি বৃহৎ হ্রদের সৃষ্টি করেছে। এই পাঁচটা হ্রদকে একত্রে আমরা পঞ্চহ্রদ বলি। এই পাঁচটা হ্রদকে একত্রে আমরা পঞ্চহ্রদ বলি। সে পাঁচটা হ্রদের নাম আমরা বলি যে সুপিরিয়র, সুপিরিয়র, দু নম্বর হচ্ছে ইরি, তিনে Ontario, Superior, Erie, Ontario, Michigan, Michigan, আর পাঁচ হুরন, এই পাঁচটি হ্রদকে একত্রে আমরা পঞ্চহ্রদ বলি, ঠিক আছে। এর মধ্যে সুপিরিয়র হ্রদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। এই প্রসঙ্গে একটু বলে রাখি যে গতকালের একটা ভিডিও, গতকালের ভিডিওটাতে প্রথমের দিকে আমি উত্তর উত্তর আমেরিকা মহাদেশ তেইশটি দেশ নিয়ে গঠিত হয়েছে বললেও পরবর্তীকালে ভুলবশত এটি তেরোটি দেশ হয়ে গেছে, মানে বলা হয়ে গেছে, এর জন্য সরি। তো উত্তর আমেরিকা মহাদেশ তেইশটি দেশ নিয়ে গঠিত, ঠিক আছে। তো যাই হোক, এই পঞ্চহ্রদ বলা হয়। এবারে ভূমিরূপের বৈচিত্র্য অনুসারে যে বিশাল মধ্যভাগের বৃহৎ সমভূমি অঞ্চল, এই ভূমিরূপের বৈচিত্র্য অনুসারে একেও আবার চারটি চারটি চার চারটি ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সেন্ট লরেন্স নদীর অববাহিকা সমভূমি, আর হচ্ছে হ্রদ অঞ্চলের সমভূমি, যেগুলো বলবো যে পাঁচটি হ্রদে গঠিত, আর হচ্ছে পেইরি সমভূমি। এই পেইরি সমভূমি অঞ্চলে বিস্তীর্ণ তৃণভূমি দেখা যায় বলে একে পেইরি তৃণভূমিও বলা হয়। আর মিসিসিপি মিসৌরি, মিসিসিপি ও তার উপনদী মিসৌরি দ্বারা গঠিত যে সমভূমি দেখা যায় তাকে মিসিসিপি মিসৌরি সমভূমি বলা হয়। এই মিসিসিপি মিসৌরি নদী দুটি, এই নদীটি যেখানে পতিত হয়েছে সেখানে একটা বদ্বীপ সৃষ্টি করেছে। সেই বদ্বীপটা দেখতে পাখির পায়ের মতো, পাখির পায়ের মতো। তাহলে পাখির পায়ের মতো বদ্বীপ কয় দেখা যায় না মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ দেখা যায়। তো এবারে কানাডীয় উচ্চভূমি, তো কানাডীয় উচ্চভূমি বললাম যে হাডসন উপসাগর, এই হাডসন উপসাগর বেষ্টন করে রয়েছে কানাডীয় শিল্ড অঞ্চল। তাহলে কি, হ্যাঁ, বিস্তীর্ণ উচ্চভূমি অঞ্চল, এই এই অংশটাকে বলা হচ্ছে কানাডীয় শিল্ড অঞ্চল। এটা প্রাচীন শিলা দ্বারা গঠিত, শিল্ড মানে শক্ত পাথর, শিল্ড, ঠিক আছে, অঞ্চল। বহু বছর ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে এই অঞ্চলটি উচ্চভূমি বা মালভূমির আকার ধারণ করেছে। এই উচ্চভূমিকে লরেন্সীয় উচ্চভূমি বলা হয়। অর্থাৎ কানাডীয় উচ্চভূমিকে কানাডীয় উচ্চভূমির বা এর অপর নাম হচ্ছে লরেন্সীয়, লরেন্সীয় উচ্চভূমি। কানাডীয় শিল কানাডীয় উচ্চভূমির অপর নাম হচ্ছে লরেন্সীয় উচ্চভূমি, ঠিক আছে। এবার এরপর আছে পূর্ব দিকের উচ্চভূমি। তিন নম্বর ভাগ যে পূর্ব দিকের উচ্চভূমি, পূর্ব দিকের উচ্চভূমি, তিন হচ্ছে পূর্ব দিকের উচ্চভূমি, ঠিক আছে। উত্তরে ল্যাব্রাডর থেকে দক্ষিণে আলাবামা পর্যন্ত উত্তর আমেরিকা মহাদেশের সমগ্র পূর্বভাগ পূর্বের উচ্চভূমি অঞ্চলের অন্তর্গত। সমগ্র উচ্চভূমিটি তিনটি তিন তিনটি উচ্চভূমি দ্বারা গঠিত, অর্থাৎ এটাকেও আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তিনটি উচ্চভূমি দ্বারা। একটা হচ্ছে যে উত্তরে ল্যাব্রাডর মালভূমি, উত্তর অংশের যে আছে সেটা ল্যাব্রাডর মালভূমি, আচ্ছা। তারপরে আছে মধ্যভাগের নিউ ইংল্যান্ড উচ্চভূমি, আর সবার দক্ষিণে আছে অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চল, অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চল। তাহলে ল্যাব্রাডর মালভূমি এক হচ্ছে মালভূমি, অর্থাৎ পূর্ব দিক উচ্চভূমিকে আমরা ভাগ করছি। দু নম্বরে আছে মধ্যভাগের নিউ ইংল্যান্ড উচ্চভূমি, নিউ ইংল্যান্ড উচ্চভূমি, এটা হচ্ছে মধ্যভাগে অবস্থান করছে, মধ্যভাগ। আর তিন নম্বরে আছে অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চল, অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চল, ঠিক আছে। তো এবারে অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চলের প্রকৃতপক্ষে একটি ভঙ্গিল পর্বতমালা। হ্যাঁ, ঠিক আছে। আমরা জানি যে আমাদের ভারতের আরাবল্লী, ভারতের আরাবল্লী এককালীন একটা সুউচ্চ পর্বত ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন প্রাকৃতিক কারণে এটা আমরা বলি একে একটা কি বলবো ক্ষয়প্রাপ্ত অবশিষ্ট পাহাড়, তাই না, বা ক্ষয়জাত পর্বতের উদাহরণ একটা। সেরকম আগে উত্তর আমেরিকার অ্যাপেলেশিয়ান পার্বত্য ভূমিটাও একটি ক্ষয়জাত পর্বতের উদাহরণ বা ক্ষয়জাত ভঙ্গিল পর্বতমালা, ক্ষয়জাত ভঙ্গিল পর্বতমালার উদাহরণ, ঠিক আছে। দীর্ঘদিন ধরে এটা ক্ষয়প্রাপ্ত হয়ে এটা একটা উচ্চভূমিতে পরিণত হয়েছে। এই পার্বত্য অঞ্চলে বেশিরভাগ স্থানের গড় উচ্চতা হচ্ছে দু হাজার মিটারের কম। এই অংশের গড় উচ্চতা হচ্ছে দু হাজার মিটারের কম, ঠিক আছে। এবারে অ্যাপেলেশিয়ানের ব্লু রিজ পর্বতের মাউন্ট মিশেল, যার উচ্চতা মাউন্ট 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 মিশেল, যার উচ্চতা হচ্ছে দু হাজার সাঁইত্রিশ মিটার, দু হাজার সাঁইত্রিশ মিটার। এটা এই অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চলের হুম মাউন্ট মিশেল, এটা হচ্ছে অ্যাপেলেশিয়ান মিশেল হচ্ছে এই উচ্চভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এই অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট মিশেল, যার উচ্চতা দু হাজার সাঁইত্রিশ মিটার। এই অঞ্চলের সেন্ট লরেন্স নদীর অববাহিকায় অববাহিকা অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চল লরেন্সীয় মালভূমি পৃথক করেছে। তাহলে সেন্ট লরেন্স নদীর অববাহিকা কাকে কাকে পার্থক্য পৃথক করেছে? সেন্ট লরেন্স নদীর যে অববাহিকা আছে সেটি অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চল ও লরেন্সীয় মালভূমিকে বা কানাডিয়ান শিল্ড অঞ্চলকে পৃথক করেছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর নদ নদী। তো উত্তর আমেরিকা মহাদেশের যে কয়েকটা বিখ্যাত নদী আছে, ওই প্রথমে বড় হচ্ছে বৃহত্তম নদী হচ্ছে মিসিসিপি মিসৌরি। তো এই মিসিসিপি মিসৌরির দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার দুশো সত্তর কিমি। এই মিসিসিপি মিসৌরি দৈর্ঘ্য নদ নদী, সব প্রথম নদী হচ্ছে মিসিসিপি মিসৌরি, মিসিসিপি যার দৈর্ঘ্য ছ হাজার দুশো সত্তর কিলোমিটার, দু হাজার সত্তর কিমি। এটা সমগ্র উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী। হ্যাঁ, সুপিরিয়র হ্রদের পশ্চিমের পর্বত থেকে সৃষ্টি হয়েছে। এটা মোহনা হচ্ছে মেক্সিকো উপসাগর। হ্যাঁ, এর উপনদীর নাম হচ্ছে মিসৌরি আরকানসাস রেড। এটা হচ্ছে উত্তর আমেরিকার দীর্ঘতম নদী। সেন্ট লরেন্স, সেন্ট লরেন্স যার দৈর্ঘ্য হচ্ছে এক হাজার একশো কুড়ি kilometre. Saint Lawrence, Saint Lawrence এক হাজার একশো কুড়ি কিমি। এই সেন্ট লরেন্সটা যে আমেরিকার যে পাঁচটি পঞ্চহ্রদ আছে, পাঁচটি হ্রদ আছে, তার মধ্যে একটি হ্রদ হচ্ছে অন্টারিও হ্রদ। এই অন্টারিও হ্রদ থেকে অন্টারিও হ্রদ, এই অন্টারিও হ্রদ থেকে সেন্ট লরেন্স নদীর সৃষ্টি হয়েছে, অর্থাৎ সেন্ট লরেন্স নদীর উৎস হচ্ছে অন্টারিও হ্রদ। হ্যাঁ, আর এই নদীর মোহনা হচ্ছে আটলান্টিক মহাসাগর। অটোয়া, সেন্ট মুর্সি এগুলো হচ্ছে এই সেন্ট লরেন্স নদীর উপনদী। হ্যাঁ, এই নদী পরিবহনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর পৃথিবীবিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত, পৃথিবীবিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত, নায়াগ্রা জলপ্রপাত এই সেন্ট লরেন্স নদীতে অবস্থিত। ঠিক আছে, এবার কলোরাডো, কলোরাডো নদীর দৈর্ঘ্য, কলোরাডো, এই কলোরাডো নদীর দৈর্ঘ্য হচ্ছে দু হাজার তিনশো তিরিশ কিলোমিটার, দু হাজার তিনশো তিরিশ কিমি। এই রকি পার্বত্য অঞ্চল থেকে এর সৃষ্টি, অর্থাৎ কলোরাডো নদীর উৎস হচ্ছে রকি পার্বত্য অঞ্চল। আর ক্যালিফোর্নিয়া উপসাগরে এই নদী পতিত হয়েছে। Yukon, Fraser, Columbia, Yukon, Fraser, Columbia, হুম, এই নদীগুলি হচ্ছে কলোরাডো নদীর উপনদী। অর্থাৎ আমরা ভূপ্রকৃতি প্রত্যেকে দেখেছি যে পশ্চিমের পার্বত্য অঞ্চলে, পশ্চিম পার্বত্য অঞ্চলে ইউকন, ফ্রেজার, কলম্বিয়া এসব নদীগুলো আছে। তো এই নদীগুলি হচ্ছে কলোরাডো নদীর উপনদী। হ্যাঁ, আচ্ছা, পৃথিবীবিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন, পৃথিবীবিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন এই কলোরাডো নদীতে অবস্থিত। গ্র্যান্ড ক্যানিয়ন এই কলোরাডো নদীতে অবস্থিত। আর এই কলোরাডো নদী সেচ ও বিদ্যুৎ উৎপাদনের জন্য বাঁধ ও জলধর নির্মাণের জন্য বিখ্যাত। ম্যাকেঞ্জি, ম্যাকেঞ্জি নদী আথাবাস্কা হ্রদ থেকে সৃষ্টি হয়ে বিউফোর্ট সাগরে পতিত হয়েছে। ঠিক আছে, হুম, শীতকালে যেহেতু এই ম্যাকেঞ্জি নদী শীতকালে বরফে আবৃত হয়ে যায়, তো তার জন্য শীতকালে নৌ পরিবহনযোগ্য নয়, কিন্তু গ্রীষ্মকালে নদীতে নৌকা স্টিমার চালানো সম্ভব। কলম্বিয়া নদী, যার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার কিলোমিটার, এই কলম্বিয়া লেক থেকে কলম্বিয়া নদী সৃষ্টি হয়েছে। প্রশান্ত মহাসাগরে কলম্বিয়া নদী পতিত হয়েছে। স্নেক, স্পোকেন এগুলো হচ্ছে কলম্বিয়া নদীর উপনদী, ঠিক আছে। আচ্ছা, এবারে গ্র্যান্ড ক্যানিয়ন। কলোরাডো নদীর সুদীর্ঘ পথ মরুভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সাধারণত মরু অঞ্চলে কী করে নদীটা নিজের দিকে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি করে। আমরা জানি যে কলোরাডো নদীটা সুদীর্ঘ মরুভূমির মধ্যে প্রবাহিত হয়েছে, আর মরুভূমি অঞ্চলের নদী কী করে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি করে। এই পার্শ্বক্ষয় অপেক্ষা, এই পার্শ্বক্ষয় এই অপেক্ষা এই নিম্নক্ষয়টা বেশি করে, তার ফলে খুব গভীর গিরিখাতের সৃষ্টি করে, খুব গভীর গিরিখাতের সৃষ্টি করে। অর্থাৎ মরু অঞ্চলে নদী হ্যাঁ কি হয় পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয়। আমরা দেখেছি যে পার্শ্বক্ষয় নদী করলে ভি আকৃতির দেখা যায়, ভি আকৃতির নদী উপত্যকা দেখা যায়, হ্যাঁ। কিন্তু এটা কি হচ্ছে মরুভূমি অঞ্চল নদী আই আকৃতির গভীর গিরিখাত দেখা যায়, আই আকৃতির। তার কারণ পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়, আর পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয় বলেই মরুভূমির বুকেতে গিরিখাতগুলোতে খুব গভীর হয়, ঠিক আছে। এই নদী উপত্যকা খুব গভীর হয়। যদি এই কলোরাডো নদীর শুষ্ক প্রবাহপথে সুগভীর গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন অবস্থিত, ঠিক আছে। এর দৈর্ঘ্য প্রায় চারশো ছিয়াল্লিশ চারশো ছেচল্লিশ চারশো ছেচল্লিশ কিলোমিটার চারশো ছেচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য, এবং এর গভীরতা হ্যাঁ কোনো কোনো অংশে ষোলোশো মিটারেরও বেশি। এবারে মিসিসিপি নদীর প্রধান উপনদী, আমার একটা প্রশ্ন আছে দেখাচ্ছে এখানটায়, জেনে নাও যে মিসিসিপি নদীর প্রধান উপনদী হচ্ছে মিসৌরি, হ্যাঁ। আচ্ছা, এই যে টেনেসি নদী, হ্যাঁ টেনেসি নদীর পরিকল্পনা পৃথিবীর মধ্যে বৃহত্তম নদী পরিকল্পনা, হ্যাঁ হুম পৃথিবীর মধ্যে বৃহত্তম নদী পরিকল্পনা হচ্ছে টেনেসি নদীর পরিকল্পনা, ঠিক আছে। যেমন আমাদের ভারতের বুকে ভাকরা নাঙ্গল প্রজেক্ট আছে, দামোদর ভ্যালি কর্পোরেশন মানে ডিভিসি আছে, এরকম। আচ্ছা, এবার মরুপ্রায় ক্যালিফোর্নিয়া উপত্যকাকে কৃষিপ্রধান অঞ্চলে রূপান্তরিত করার ক্ষেত্রে ভূমিকা আছে কলোরাডো নদীর, ঠিক আছে। হ্যাঁ, মানে মরুভূমি কলোরাডো নদী না থাকলে তো ক্যালিফোর্নিয়া নদী, এই ক্যালিফোর্নিয়া অঞ্চলটা এত কৃষিপ্রধান অঞ্চল হিসেবে গড়ে উঠতে পারতো না। যেমন আমরা ইতিহাসে পেয়েছি যে মিশরকে নীলনদের দান বলা হয় না, নীলনদ না থাকলে আজকে মিশর মরুভূমিতে পরিণত হতো। সে একইভাবে এই ক্যালিফোর্নিয়া উপত্যকায় যে এত কৃষি সমৃদ্ধ অঞ্চল বর্তমানে এটা, তো এর পিছনে কলোরাডো নদীর কলোরাডো নদীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে। তাহলে আজকে আমাদের কথা ছিল যে উত্তর আমেরিকা নিয়ে কয়েকটা পর্ব হবে, আজকে তার দ্বিতীয় পর্ব হলো। ভিডিওটা ভালো লাগলে সকলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, কারণ এটা আমার সম্পূর্ণ নতুন চ্যানেল।
আরও সুন্দর সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করার প্রচেষ্টায় আমি আছি। যে সমস্ত গুণীজন ব্যক্তিরা ভিডিওটা আমার দেখছেন তাদের আমার প্রণাম। আর যে সমস্ত স্নেহের ছাত্রছাত্রীরা, বিশেষত আজকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভিডিওটা হলো, এই ভিডিও দেখছো, তাদের আমার অনেক ভালোবাসা রইল। ভূগোল সাবজেক্টটা খুবই ভালো সাবজেক্ট। ভূগোল পড়াশোনা করে জীবনে এগিয়ে যাও, এই আমার শুভকামনা রইল। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, এই আশা রেখে এইখানে রাখছি। নমস্কার প্রত্যেককে, আমার ছোটদের অনেক ভালোবাসা এবং বড়দের অনেক প্রণাম রইল। Thank you, ধন্যবাদ।